আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
থালাবাসন হাতে প্রতিবন্ধীদের যমুনার অভিযানের চেষ্টা, শাহবাগ থেকে মিছিলে বাধা পুলিশ ব্যারিকেড। আজ বিকেলে রাজধানীর শাহবাগে থালাবাসন হাতে যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা প্রতিবন্ধী চাকরি প্রত্যাশীরা। তাদের মূল দাবি সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধি, প্রতিবন্ধীদের জন্য স্বতন্ত্র নিয়োগ কোটার পুনর্বহাল এবং কর্মসংস্থানের ন্যায্য সুযোগ নিশ্চিত করা। শান্তিপূর্ণভাবে শাহবাগ থেকে রওনা দিলেও অল্প সময়ের মধ্যে পুলিশের বাধার মুখে পড়ে মিছিলটি। পুলিশের ব্যারিকেডে থেমে যায় প্রতিবন্ধীদের যমুনা অভিমুখী পদযাত্রা। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা শুধু প্রতীকী প্রতিবাদ হিসেবে থালাবাসন হাতে খাবার চাই কাজ চাই স্লোগান দিতে দিতে এগোচ্ছিলেন, কিন্তু পুলিশ রুটে ব্যারিকেড বসিয়ে তাদের আগানো বন্ধ করে দেয়। এ সময় প্রতিবন্ধীরা স্লোগান দিতে থাকেন, আমরা ভিক্ষা চাই না, কাজ চাই, প্রতিবন্ধী কোটার অধিকার চাই, সরকার ঘুমিয়ে আছে, প্রতিবন্ধীরা পথে। মিছিলের অন্যতম সংগঠক বলেন, আমরা কেউ ভিক্ষুক নই, আমরা শিক্ষিত প্রতিবন্ধী তরুণ, চাকরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছি। সরকার আমাদের দাবি না শুনলে আমরা অনশন কর্মসূচি দেব। অন্যদিকে পুলিশ জানায়, প্রধান সড়কে হঠাৎ জনসমাবেশের কারণে যানজট সৃষ্টি হচ্ছিল, তাই নিরাপত্তা স্বার্থে পদযাত্রা থামানো হয়েছে। তবে কোনো সংঘর্ষ বা বড় ধরনের উত্তেজনা হয়নি। প্রতিবন্ধীদের দাবি অনুযায়ী তারা সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানো এবং বিশেষ কোটা ফিরিয়ে আনার বিষয়টি দ্রুত বাস্তবায়ন দেখতে চান। তাদের বক্তব্য, সরকারি বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া স্থবির হয়ে আছে, ফলে হাজারো শিক্ষিত প্রতিবন্ধী বেকার হয়ে পড়েছেন। একজন প্রতিবন্ধী নারী অংশগ্রহণকারী বলেন, আমাদের যোগ্যতা আছে, পড়াশোনা করেছি, কিন্তু শুধু শারীরিক অক্ষমতার কারণে চাকরিতে সুযোগ পাই না, তাই আজ রাস্তায় নেমেছি। পদযাত্রা ব্যর্থ হলেও প্রতিবন্ধীরা জানান, তারা আগামী সপ্তাহে প্রেস ক্লাবের সামনে পুনরায় কর্মসূচি ঘোষণা করবেন। শেষ পর্যন্ত থালাবাসনে যাওয়া যে প্রতিবন্ধীদের কণ্ঠস্বর আজ রাজপথে প্রতিধ্বনিত হল। প্রতিবন্ধীরা অবহেলার প্রতীক নয়, আমরা এই দেশের নাগরিক, আমাদেরও অধিকার আছে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
শ্রমিককে
রাজপথে ব্যারিকেড কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
রাজপথে ব্যারিকেড কেন?
আমাদের দাবি মেনে নে।
ব্যারিকেড তুলে দে।
আমাদের দাবি মেনে নে।
ব্যারিকেড তুলে নে।
ব্যারিকেড তুলে নে।
আমাদের দাবি মেনে নে।
আমাদের দাবি মেনে নে।
ব্যারিকেড তুলে নে।
অধিকার ফিরে দে।
ব্যারিকেড তুলে নে।
অধিকার ফিরে দে।
ব্যারিকেড তুলে নে।
ব্যারিকেড তুলে নে।
আমাদের দাবি ফিরিয়ে দে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের অভিযাত্রা
চলছে, চলবে।
আমাদের থালা মিছিল
চলছে, চলবে।
যেতে দে, যেতে দে।
যমুনাতে যেতে দে।
ব্যারিকেড তুলে দে। যমুনাতে যেতে দে।
ব্যারিকেড তুলে নে।
ব্যারিকেড তুলে নে।
প্রশাসন
যমুনাতে যেতে দে।
ব্যারিকেড তুলে নে।
ব্যারিকেড তুলে নে। যমুনাতে যেতে দে।
তুলে নে।
ব্যারিকেড তুলে নে।
ব্যারিকেড তুলে নে।
যমুনাতে যেতে দে।
ব্যারিকেড তুলে নে।
যেতে চাই, যেতে চাই।
যমুনাতে যেতে চাই।
যমুনাতে যেতে চাই।
রাস্তার মাঝে ব্যারিকেড কেন?
প্রশাসন জবাব দে।
রাজপথে ব্যারিকেড কেন?
প্রশাসন জবাব দে।
আর অধিকার হরণ কেন?
প্রশাসন জবাব চাই।
চলাচলে বাধা কেন?
প্রশাসন জবাব চাই।
অধিকারে বাধা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রহসন না অধিকার,
অধিকার অধিকার,
প্রহসন না অধিকার, প্রহসন না অধিকার,
অধিকার অধিকার,
বৈষম্য না সমতা,
সমতা সমতা,
সমতা সমতা, বৈষম্য না সমতা, বৈষম্য না সমতা।
বৈষম্য না সমতা,
মানে না রে মানে না, ব্যারিকেড মানে না, মানে না রে মানে না, অধিকার ফিরিয়ে দে, ব্যারিকেড তুলে দে,
ব্যারিকেড তুলে নে,
অধিকার ফিরিয়ে দে,
ব্যারিকেড তুলে নে,
ব্যারিকেড তুলে দে,
অধিকার ফিরিয়ে দে,
যমুনাতে যেতে দে,
ব্যারিকেড তুলে নে, যমুনাতে যেতে দে,
ব্যারিকেড তুলে নে, যমুনাতে যেতে দে,
ব্যারিকেড তুলে নে, যমুনাতে যেতে দে।
ব্যারিকেড তুলে নে, এ আমরা কি ব্যারিকেড মানে? এ আমরা কি ব্যারিকেড মানে? ওই মানে না রে মানে না, মানে না রে মানে না, ব্যারিকেড মানে না, ব্যারিকেড দিয়ে আন্দোলন, ব্যারিকেড দিয়ে অধিকার আর বন্ধ করা যাবে না, ব্যারিকেড দিয়ে অধিকার আর হরণ করা যাবে না, ব্যারিকেড দিয়ে অধিকার
হরণ করা যাবে না,
হরণ করা যাবে না, ব্যারিকেড দিয়ে অধিকার
ব্যারিকেড দিয়ে অধিকার বন্ধ করা যাবে না।
চালো রে চালো, চালো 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 চালো, মানে না রে মানে না, ওই মানে না রে মানে না, মার মার লাথি মার, মারো মারো লাথি মারো, মানে না রে মানে না, ব্যারিকেড মানে না, মানে না রে মানে না, যেতে দে রে যেতে দে, যেতে দে রে যেতে দে, যমুনাতে যেতে দে, অধিকার ফিরিয়ে দে, যমুনাতে যেতে দে, অধিকার ফিরিয়ে দে, যমুনাতে যেতে দে, অধিকার ফিরিয়ে দে।
আমার বলবো। আচ্ছা, আমাদের প্রথম দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে এবং প্রতি 2 বছর অন্তর অন্তর প্রতিবন্ধী ব্যক্তিদের বিশেষ সার্কুলারের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ প্রদান করতে হবে।
আমাদের
আমাদের 2 নম্বর দাবি হচ্ছে কোটা ব্যবস্থা পরিবর্তন করে সরকারের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে 2%, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে 5% স্বতন্ত্র কোটা ব্যবস্থা চালু রাখতে হবে, যা কার্যকর হবে প্রিলি থেকে ভাইবা পর্যন্ত।
আসছি, তার আগে
আমাদের 3 নম্বর দাবি হচ্ছে দেশের 64টা জেলায় সমাজসেবা পরিচালিত 64টা সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম রয়েছে, যার পাঠদান করা হয় ব্রেইল পদ্ধতিতে। এখানে প্রত্যেকটা রিসোর্স শিক্ষকের পদ খালি রয়েছে। পাশাপাশি সরকারের সমাজসেবা পরিচালিত পিএইচটিসি সেন্টার রয়েছে বাংলাদেশে 5টারই অনেক শিক্ষকের পদ খালি রয়েছে। প্রত্যেকটা পোস্ট শুধুমাত্র দৃষ্টি প্রতিবন্ধীদের দ্বারা পূরণ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি, সরি, আমাদের 4 নম্বর দাবি হচ্ছে আমাদের শ্রুতি লেখক নীতিমালা পরিবর্তন করে পরীক্ষার্থী যাতে নিজের শ্রুতিলেখক নিজে নিতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। এবং 5 নম্বর দাবি হচ্ছে চাকরির বয়স সীমা বৃদ্ধি করে ইন জেনারেল 32 বছর আছে, প্রতিবন্ধী ব্যক্তিদের 35 বছর করতে হবে এবং যদি জেনারেলি 35 বছর করা হয় প্রতিবন্ধীদের 37 বছর করতে হবে। এই 5টা দাবিতে আমরা আজ 5 দিন ধরে টানা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সরকারের উপর মহল থেকে এখন পর্যন্ত কেউ আমাদের সাথে এসে দেখা করেনি।
আমরা তো 14 মাস অপেক্ষা করেছি, আমরা তো রাস্তায় নামি নাই, তাহলে আমাদের কেন রাস্তায় নামতে বাধ্য করলো? আমরা তো স্মারকলিপি দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর, সমাজ কল্যাণের বরাবর, জনপ্রশাসনে, তাহলে আমাদের কেন রাস্তায় নামতে বাধ্য করলো রাষ্ট্র? আমরা পুলিশ বাহিনী ভাইদের বলছি, আপনারা সহযোগিতা করুন। আমরা জনদুর্ভোগ সৃষ্টি করতে আসি নাই, আপনারা আপনাদের ডিউটি পালন করেন। কোন প্রতিবন্ধী ভাই বোনের উপর অত্যাচার, অত্যাচারিত এবং কোন ধরনের খারাপ আচরণ করবেন না। আপনারা অতীতে অনেক করেছেন, আর করার চেষ্টা করবেন না।
অনেক বন্ধুরা পুলিশের চাকরি করে, আপনারা আমাদের যেতে দেন। আমাদের ন্যায্য অধিকারের প্রতি আপনারা সমর্থন জানান ভাই।
এখানে অনেক গাড়ি আটকা পড়ে, পথযাত্রী এবং সাধারণ জনগণের দুর্ভোগ হয়, এটা আমরা জানি। আমরা সাধারণ জনগণকে একটা কথাই বলতে চাই, আপনার ঘরে যদি একজন প্রতিবন্ধী সন্তান থাকে, শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আরো অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে শিক্ষিত হয়ে থাকে, সে যদি চাকরি না পায়, এই রাষ্ট্রের যদি কোনো দায় না থাকে, তাহলে আপনার সন্তানকে আপনি কি করবেন?